আগামীকাল অর্থাৎ দোসরা অক্টোবর আজিমগঞ্জ জংশন থেকে রেল রেলব্রিজ হয়ে লোকাল ট্রেনের ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি উদ্বোধন করবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এ বিষয়ে আজ পয়লা অক্টোবর দলীয় কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস তিনি প্রথমেই শারদীয়ার প্রাককালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি মুর্শাবাদ জেলাবাসীর বহুদিনের স্বপ্ন ব্রিজ রেলব্রিজ আগামীকাল দপ্তরের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভার্চুয়ালের মাধ্যমে শিয়ালদা থেকে ভিডিও কনফারেন্স উদ্বোধন করবেন এই বিষয়ে জয়ন্তবাবু বলেন এত কোনো মার্বেল পেপার নয় যে বাজার থেকে কিনে এনে কাচি দিয়ে কেটে সাটিয়ে তৈরি করা হলো এটি দীর্ঘদিনের লড়াই যার ফল এই রেল ব্রিজ তিনি বলেন উনিশশো সালে নবগ্রামের বিধায়ক অধীর রঞ্জন চৌধুরী আর ইস্টার্ন রেলওয়ের লালগুলা শাখার রেলওয়ে প্যাসেঞ্জার ইউনিয়নের সম্পাদক এ আর খান এ আর খান এখন প্রয়াত হয়েছেন সেই সময় খান সাহেব গোড়াবাজারের অধীর চৌধুরীর বাসভবনে এসে প্রস্তাব দেন যে অনেককে বলা সত্ত্বেও কোনো কিছুই কাজ হয়নি তাই আপনার কাছে বাধ্য হয়ে জানাতে এলাম ব্রিটিশ আমলের তৈরি এবং সেই সময়কার ব্যবহারিত একটি রেলপথ ছিল সেই রেলপথের যদি আপনি ব্যবস্থা করেন তাহলে মুর্শিদাবাদবাসীর সঙ্গে ভারতবাসী উপকৃত হবে অদির চৌধুরী সেই সময় এ আর খানের কথা শুনে বিএলআরও থেকে পুরনো ম্যাপ নিয়ে তার কার্যক্রম শুরু করেন জয়ন্ত বাবু বলেন নসিপুর ব্রিজ কার এই তর্কে না গিয়ে আমি সব রাজনৈতিক দলকে বলবো মানুষের যেটুকু কৃতিত্ব সেইটুকু যদি আমরা স্বীকার করে নিই তাহলে নিজেরা কেউ ছোট হয় না এক বিশেষ সন্ধিক্ষণে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে আমরা এখানে ডেকেছি এবং নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি আমাদের কাছে খুব আনন্দের সংবাদ আসন্ন শারদীয়ার প্রাককালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিদি তিনি মুর্শিদাবাদ জেলাবাসীর বহুদিনের স্বপ্ন নসিপুর রেলব্রিজ তিনি আগামীকাল উদ্বোধন করবেন সম্ভবত শিয়ালদা থেকে কিন্তু এ তো কোনো পেপার নয় কোনো মার্বেল পেপার নয় যেই বাবার বাজার থেকে ফেভিকল নিয়ে আসলাম আর কাঁচি দিয়ে মার্বেল পেপারগুলোকে কেটে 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 জোড়া লাগিয়ে দিলাম তা নয় দীর্ঘ লড়াই দীর্ঘদিনের প্রতীক্ষার এই রেল ব্রিজের বিষয়টা সালটা উনিশশো নিরানব্বই নবগ্রামের বিধায়ক অধীর চৌধুরী আর ইস্টার্ন রেলের লালগোলা সেকশনের রেলওয়ে প্যাসেঞ্জার ইউনিয়নের সম্পাদক এ আর খান সাহেব যিনি প্রয়াত হয়েছেন তিনি গোড়াবাজার অধীর চৌধুরীর বাড়িতে এসে তিনি প্রস্তাব দেন যে দাদা অনেককে বলেছি কোনো কাজ হচ্ছে না ব্রিটিশ আমলের তৈরি একটি প্রস্তাবিত সেই সময়কার ব্যবহৃত একটি রেলপথ ছিল যেটা আপনি যদি সেই রেলপথের ব্যবস্থাটা করেন তাহলে মুর্শিদাবাদবাসীর সঙ্গে সঙ্গে ভারতবাসীও উপকৃত হবে অধীর চৌধুরী সেদিনের সেই ইয়ার খান সাহেবের কথা এবং পরবর্তীকালে পুরোনো সেই ডিস্ট্রিক্ট বিএলআর কাছ থেকে পুরনো ম্যাপ জোগাড় করে তার লড়াই শুরু হয় রেল রেলব্রিজ কার এই তর্কে আমরা যদি না যাই আমি সব রাজনৈতিক দলের নেতৃত্বকে বলবো মানুষের যেটুকু কৃতিত্ব সেটুকু যদি আমরা স্বীকার করে নিই তাতে নিজেরা কেউ ছোট হই না বরঞ্চ নিজেরা বড়ই হই উনিশশো সাল থেকে অধীর চৌধুরী লড়াই করছেন তারপরে ঘটনাচক্রে তিনি সাংসদ হলেন পার্লামেন্টে গেলেন তিনি কখনো লালু প্রসাদ যাদব কখনও কেশি পান সরকারটা কংগ্রেসের পাশে আছেন প্রণব মুখার্জি সকলের দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ঘুরেছেন যাতে রেল ব্রিজটা হয় ঈশ্বরের কৃপায় তিনি আঠেরো মাস রেলমন্ত্রী ছিলেন এবং আপনারাই আপনারাই আদিত্যদের সঙ্গে গেছেন দেখেছেন যে সেখানকার জমি যারা দিতে চাইছিল না ভারতবর্ষের রেলের ইতিহাসের সৃষ্টি করে ইতিহাস সৃষ্টি করে তাদেরকে জমি তাদেরকে চাকরি এবং টাকা এটা দিয়েছিলেন রেলমন্ত্রী অজিত অনেকে তাকে দেড়খানা রেলমন্ত্রী বলতে পারেন তৃণমূলের কালচারে কেউ কেউ আগে বলতে হাফ প্যান্ট পরা মন্ত্রী ইত্যাদি ইত্যাদি কিন্তু কারো যদি লক্ষ্য ঠিক থাকে সে কিন্তু সেটা করতে পারে এর জন্য যদি কৃতিত্ব দাবি করতে পারে এবং আমরা গর্বিত আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। সেই সময় সাংসদ পরবর্তীকালে রেলমন্ত্রী শ্রী অধীর রঞ্জন চৌধুরী যার চেষ্টার জন্য আজকে নসিপুর রেল ব্রিজ আগামীকাল সেটা কিন্তু তৈরি হতে চলেছে কেউ সৃষ্টি করে কেউ এসে ফিতা কাটে এটাই কপাল সরকার তো আর কারোর জন্য তো অপেক্ষা করে না মনমোহন এর বহু প্রত্যাবিত গিরিপথ যেগুলো আন্ডারপাস সেগুলো মোদীজি এসে তিনি ফিতা কেটেছেন তার মানে এই নয় যে কালকে থেকে আজকে যে কথাটা আমি বলতে চাইছিলাম দোকান থেকে মার্বেল পেপার কিনলাম আর আঠা দিয়ে লাগিয়ে দিলাম তার মানে কালকেই ব্যাপারটা হয়ে গেল তা নয় যারা আজকে কথা বলছেন মুর্শিদাবাদের বিধায়ক থেকে শুরু করে বিজেপি তারা ইয়ে তারা সেই সময় দর্শক সঙ্গে কোথায় ঘটেছিলেন আমার যেটুকু খেয়াল পড়ছে হ্যাঁ সেই সময় অনেকেই যারা আজকে তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলে চলে গেছে তারা কেউ কেউ উপস্থিত ছিল দু হাজার সালে আমরা সাংবাদিকদের যে গ্রুপ সেখানে আমরা পোস্ট করেছি যে তদানিন্দ রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব সাংসদ অধীর চৌধুরী এবং প্রতিরক্ষা মন্ত্রী প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি স্টেজে বসে আছেন তাছাড়া কংগ্রেসে সেই সময় অনেকেই ছিলেন প্রয়াত মান্নান হোসেন থেকে করে অনেকেই ছিলেন যারা কংগ্রেস করতেন সেই সময় সেই ভিত্তিপত্র স্থাপিত হয় আজকে যারা বলছেন যে আমরা করলাম আমরা করলাম ভাই রেলের জিনিস এক বছর জিনিস নয় মানুষ জানে এ রেলপথে দীর্ঘ লড়াই অধীর চৌধুরীর মানুষ বাংলা একটা কথা বলে জুতোর শক্তুলিক হয়ে যাওয়া এ রেলওয়ে ক্ষেত্রে ঠিক ঠিকঠাক কিছুদিন আগেও তিনি ডিআরএম শিয়ালদা জি এম স্ট্যান্ডেল তাদেরকে নিয়ে তিনি রেলওয়ের ব্রিজ পরিদর্শন করছিলেন আমরা সেদিনই জানতাম ও কিছু উচ্চিংড়ির জল কালো পতাকা দেখিয়ে অধীর চৌধুরী গোব্যাক যদি বলছিলেন এগুলো মানেই হচ্ছে কৃতিত্বটা কার তা আমরা বলতে চাইছি রেল রেলব্রিজ কারণ নয় রেল রেলব্রিজ ভারতবাসীর মানুষের আর যদি কেউ এই সম্পর্কে নসিব্রিজ করতে থাকে সেটা হচ্ছে প্রস্তাব ছিল এ আর খান সাহেবের এবং যার জন্য এটা তৈরি হলো তাকে আমরা প্রণাম জানাই তিনি হচ্ছেন অধীর চৌধুরী কারণ তার রেলমন্ত্রী থাকাকালীন সামান্য সময়ের জন্য রেলওয়ের কোনো একটি বিভাগে সামান্য মেম্বার আমি হয়েছিলাম এবং সেই মেম্বার হওয়ার সুবাদে আমি জানি যে রেলের একটা কাজ করতে গেলে কত দিন অপেক্ষা করতে হয় কত কিছু করতে হয় তাই অধীর চৌধুরীর দীর্ঘ লড়াই আজকে সার্থক হতে চলেছে মুর্শিদাবাদবাসীকে আমরা ধন্যবাদ জানাব পাশাপাশি ধন্যবাদ জানাবো অধীর চৌধুরীকে বিপক্ষ রাজনীতি দলের নেতৃত্বের কাছে একটাই অনুরোধ যে অন্য আরও কৃতিত্বকে খাটো না করে কারো কৃতিত্বকে যদি সম্মান জানানো যায় তাহলে মানুষের কাছে নিজেকে বরং করা যায় ছোট অন্তপক্ষে করা যায় তাই আমরা অধীর চৌধুরীর প্রস্তাব অধীর চৌধুরীর যে উদ্দীপনা অধীর চৌধুরীর যে লড়াই সেই লড়াই সার্থক হওয়ার জন্য আমরা খুব খুশি আগামীকাল এই নসিপুর রেলব্রিজ তৈরি হোক যতদিন এই ব্রিজ রেলব্রিজদের ট্রেন যাবে ততদিন মানুষ অধীর চৌধুরীর নাম মনে রাখবে যেমনভাবে আজকে বিধানসভাতে যারা যাচ্ছেন বিধানসভাতে অ্যাটেন্ড করার জন্য ডবল লাইন মানে উপর দিয়ে ভাগীরথী ট্রেনে বসে আরাম করে যাচ্ছেন তারা ভাববেন যারা আপাময় মানুষ যারা উড়াল পুল দিয়ে হাঁটছেন তারা ভাববেন যারা কাটোয়া থেকে ফরাক্কা পর্যন্ত যাতায়াত করেন তারা অধীর চৌধুরীকে মনে রাখবেন যারা গাঁতলা ব্রিজে যাতায়াত করেন তারা অধীর চৌধুরীকে মনে রাখবেন যারা যারা পদ্মা গঙ্গা পদ্মা ভাঙনের মানুষ যারা ফরাক্কা থেকে জলঙ্গী পর্যন্ত তারা অধীর চৌধুরী একশো সাতষট্টি মনে রাখবেন অধীর চৌধুরীকে মনে রাখবেন খাদির মানুষ তাই কাউকে ছোট করে নিজেকে বড় করা যায় না এটা বাংলার প্রবাদ আমরা মনে করি যে অধীর চৌধুরী জিন্দাবাদ অধীর চৌধুরীর যে লড়াই সেই লড়াই আজকে স্বার্থ করছে